আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Takwa Travels and Service Centre পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য আজকে আপনাদেরকে জানিয়ে দেব, যেটি আমাদের প্রত্যেকটা সৌদি প্রবাসীর খুবই প্রয়োজন। তাই আশা করি ভিডিওটি না টেনে পুরোটা ভিডিও দেখবেন এবং শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য প্রবাসী ভাইরা এর থেকে উপকৃত হতে পারেন এবং বিপদ থেকে বাঁচতে পারেন। চলুন বিস্তারিত জেনে নেই। আমরা জানি, আমরা যারা মুআসসাসার ভিসায় সৌদি আরবে আছি, অর্থাৎ আমিলাইদি ভিসায় যারা আছি, আমাদের একামা এক্সপায়ার হয়ে গেলে আমরা অন্য কফিলের কাছে ট্রান্সফার হতে পারি। বর্তমান যে কফিল আছে তার মুয়াফাকা ব্যতীত, অর্থাৎ তার মেসেজ অথবা অন্য কোনো কিছু তার লাগে না। সেক্ষেত্রে আমরা অনেকে কফালা হচ্ছি, কফালা হয়ে যাচ্ছি নতুন কফিলের কাছে। তবে মনে রাখবেন, একামা এক্সপায়ার হয়ে গেলেই আপনি অন্য কফিলের কাছে ট্রান্সফার হতে পারবেন, বিষয়টা তা না। আপনার একামা এক্সপায়ার হয়ে গেলেও আপনার যদি আকদ, আমরা যেটা বলি, যদি চুক্তিপত্র, অর্থাৎ মুনাসসা কুয়া থেকে প্রতি বছর একটা চুক্তি করা লাগে, যদি আপনার কফিল আপনার 2 বছর অথবা 3 বছর চুক্তি করে থাকে, তাহলে আপনার একামা এক্সপায়ার হয়ে গেলেও আপনি অন্য কফিলের কাছে ট্রান্সফার হতে পারবেন না, বিষয়টি মাথায় রাখবেন। আমরা অনেকে করি, একামা এক্সপায়ার হয়ে গেলেই কফিলের সাথে খারাপ বিহেভ অথবা খারাপ আচরণ করে থাকি, অথবা কফিলের সাথে আর যোগাযোগ করি না, তার কোনো প্রয়োজন হবেই না আমার, এই জন্য আর তার সাথে যোগাযোগ করি না। তাই সাবধানতা অবলম্বন করবেন। আমাদের একামা এক্সপায়ার হয়ে গেলেই আমরা অন্য কফিলের কাছে কফালা হতে পারবো না, যদি আপনার চুক্তি থেকে থাকে, চুক্তি বাকি থাকে। মনে রাখবেন, আপনার যদি চুক্তি, বর্তমান যে কফিল আছে আপনার, সেই কফিলের সাথে যদি আপনার চুক্তি এখনও বাকি থাকে, আমরা জানি অনলাইন চুক্তি হয়, যে চুক্তিটা হয় কুয়ার মাধ্যমে, ওই চুক্তি যদি আপনার বাকি থাকে, তার মুয়াফাকা ব্যতীত আপনি কফালা হতে পারবেন না। তাই এই বিষয়টা নিয়ে অনেকেই বিপদে পড়ে আছে, অনেকেই কফালার জন্য আবেদন করেছেন নতুন কফিলের কাছে, কিন্তু পুরাতন কফিলের কাছে যখন কফালার তার তলব যখন বর্তমান যে কফিল তার কাছে গেছে, সে আবেদন অ্যাকসেপ্ট করছে না। তার সাথে হয়তো সম্পর্ক খারাপ করেছেন, অথবা তার সাথে খারাপ কোনো আচরণ করেছেন, অথবা তাকে জানান নাই। সেই হিসাবে আপনি আপনার কুয়া থেকে দেখে নিতে পারেন, আপনার মুনাসসা কুয়া থেকে আপনি দেখে নিতে পারেন আপনার চুক্তি মেয়াদ বাকি আছে কি নাই, আপনার চুক্তি কি মিনতিহি এক্সপায়ার হয়ে গেছে কিনা। তাই আমাদের প্রত্যেকটা প্রবাসীদের উচিত, আমাদের যাদের একামা এক্সপায়ার হয়ে গেছে এবং কফালার কথা ভাবছি, আপনি দেখে নেবেন আগে আপনার চুক্তির মেয়াদ আছে কি নাই। ধন্যবাদ, ভালো থাকবেন।